এই ডোরটা একটা নিউ কালেকশন, নিউ মডেল বললেই চলে। একদম এই ভাইয়ের সিঙ্গেল এক পিস ডোর, এটা আমাদের এক ভাইয়ের ঢাকার অর্ডার। এটা কিন্তু একটা গাছের পাতা সেগুন কাঠের ভিতরে, এটা একটা কাঠ দিয়ে আমরা হাতল বা হ্যান্ডেল এটা বানিয়ে দিয়েছি। এই ডোরটা হান্ড্রেড পার্সেন্ট সারি সেগুন কাঠ, অসাধারণ এক পিস ডোর। লেকার পলিশ করার ভিতরে আবার দুই তিনটা কালার।
ভাই
এটা উনচল্লিশ, হ্যাঁ উনচল্লিশ।
উনচল্লিশ।
আমরা পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করি, দেড় ইঞ্চি পাকা আছে।
তো এটার দাম কত পড়ছে ভাই?
এই ডোরটা বিক্রি করছি আমরা তিরিশ হাজার টাকা। এই ডোরটা ঢাকাতেই যাবে। আর পাশে যে ডোরগুলি, এই ডোরগুলি যাবে আপনার বাকেরগঞ্জ। এই ভাই এই ভাই হলো দুবাই প্রবাসী।
বাকের।
এই ডোরগুলি যাবে বাকেরগঞ্জে। এই বাকেরগঞ্জে ভাইয়ের ডোর হলো আট পিস। একটা হলো চিটাগং সেগুন কাঠের, এটা চার ফিট বাই সাত ফিট, লেকার পলিশ করা। এবং এই ডোরটা আছে দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা, দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা। এটা আমরা লেকার করা, এই যে তার উপরে আবার গোল্ডেন দিয়ে একটু ডিজাইন করা হয়েছে। অসাধারণ ডোরটা। দেখেন যে লেখা, এই যে চিটাগং সেগুন কাঠের যে ফাইবারগুলি, ফাইবারগুলি দেখতে খুব অসাধারণ।
তো এটার দাম কত পড়লো ভাই? হুম।
এই ডোরটা বাইকে আমরা দিয়েছি চল্লিশ হাজার টাকায়।